খোল তো ভাটির মধ্যে পড়ে আছে।
হুম।
ও স্যার, তোমার নাম কি গো?
হুম। আমার নাম বাবার নাম ধর,
বাবার নাম কি?
বাবার নাম অশোক গিরি।
কেমন লাগছে এই মুহূর্তে জৈব চাষ করে?
ভালো।
অশোক গিরির বাড়ি কোথায়?
চেমাগুড়ি।
চেমাগুড়ি। আচ্ছা, জৈব চাষ করে এখন কেমন লাগছে বলুন?
ভালো, আগের থেকে ভালো।
আর কি হলে আরও ভালো লাগবে?
আরও ভালো হলে ভালো।
আরও ভালো হলে মানে পাতা কি আরও বড় চাই?
পাতা আরও বড়। হ্যাঁ, দাগ ছিল,
দাগ ছিল তো এখন, এখন কেমন?
দাগ আগের থেকে কম।
মানে কেমন কম?
ভালো, আগের থেকে ভালো, অনেক ভালো,
অনেক ভালো। ভালো অনেক রকম আছে, খুব ভালো, ভালো, খারাপ, যাই হোক, এটাকে আরও কি চাইছেন বলুন?
অনেক ভালো। এটাও ঠিক আছে, পাতা আর একটু বড় হবে ব্যাস। মিডিয়াম হলেও চলে মোটামুটি। মার্কেট
এলাকাবাসীদের জন্য কোনো বার্তা দিতে চান বা পান চাষিদের জন্য?
এলাকাবাসী জৈব চাষ করলে ভালো।
মানে সবাই বলে তো ফার্স্ট টাইম প্রচুর খরচ
খরচ তো হবে, খরচ একটু হলে কী হবে, ভালো দাগের দাগ দিয়ে মুক্ত পাবে।
এবং পাতা ফাতা থেকে
পাতাও ঠিক আছে, ছোটো হলে কী হবে, কোয়ালিটিতে বিক্রি হচ্ছে,
মানে পয়সা কম হচ্ছে।
পয়সা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবাই বলছে না প্রচুর খরচ, প্রচুর খরচ, জৈব চাষে প্রচুর খরচ। এটা কি মানে অর্থ পাওয়ার দিক থেকে, খরচের দিক থেকে দেখলে কীরকম মনে হচ্ছে?
খরচা যেমন হবে তার থেকে লাভও হবে।
মানে পাতা নিয়ে গিয়ে মার্কেটে গিয়ে ফেলে আসতে হয় না তো?
না না, ফেলে।